আপনি জানেন কি, পৃথিবীর বুকে এমন এক গুহা আছে যেখানে নামলে মনে হয় আপনি নেমে যাচ্ছেন অন্য এক জগতে, এমন এক অন্ধকার রাজ্য যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না আর মানুষের প্রতিটি পদক্ষেপই হয় জীবনের ঝুঁকি নিয়ে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে গভীর গুহার রহস্য, যেখানে প্রতিটি মুহূর্তই ভয়ের আর অজানার সঙ্গে লড়াই। এই গুহার নাম ভেরিওভকিনা কেভ। এর অবস্থান জর্জিয়ার ককেশাস পর্বতমালা। এটি পৃথিবীর সবচেয়ে গভীর গুহা, যার গভীরতা প্রায় ২,২১২ মিটার, অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ১.৫ মাইল নিচে। একবার ভাবুন তো, এতটা গভীরে নামলে কেমন লাগতে পারে, যেখানে শীতল বাতাস, স্যাঁতস্যাঁতে দেয়াল আর অন্ধকার আপনাকে গ্রাস করে নেয়। ভেরিওভকিনা গুহার ভেতরে নামা মোটেই সহজ কাজ নয়। পিচ্ছিল দেয়াল, সরু ফাটল, জায়গায় জায়গায় ঠান্ডা পানি জমে থাকে।